প্লে।
হুম, প্লে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স এবং বিউটিফুল পিপল, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের ড্রাইভিং সেশনের থার্ড ডেতে চলে আসছি, আমরা আমাদের ভেন্যুতে যাচ্ছি। তবে এখনো পর্যন্ত আমি তাকে সিটি ড্রাইভের মধ্যে ইনক্লুড করি নাই। সিটি ড্রাইভটা ইনক্লুড হয়ে যাবে আশা করা যাচ্ছে আগামীকাল থেকেই বা আজকে থেকে হয়ে যেতে পারে। আজকে আমরা মূলত এক্সপ্রেস ওয়ের মধ্যে হাই স্পিড স্টেবিলিটি টেস্টগুলো করবো, পাশাপাশি আমাদের পার্কিং টেস্টগুলো থাকবে। যেহেতু প্রতি সেশনে মোটামুটি আমরা চল্লিশ থেকে পঞ্চাশ কিলো ড্রাইভিং এর একটা রাইডিং বা ড্রাইভিং প্ল্যান আমরা রেডি করি, তো সেভাবে আমরা এগোচ্ছি মূলত। তো এখনো পর্যন্ত যেহেতু লেনে থাকার স্টেবিলিটি মোটামুটি একুরেট আসে নাই বা সন্তোষজনক অবস্থায় নেই, তো সেই জন্য মূলত এখন সিটি ড্রাইভের মধ্যে ঢুকাচ্ছি না। আজকে আশা করা যাচ্ছে মোটামুটি চল্লিশ পঞ্চাশ কিলো যখন আমরা এক্সপ্রেস ওয়েতে বারবার ড্রাইভ করব, তখন স্টিয়ারিং স্টেবিলিটি, লেনের মধ্যে থাকার স্টেবিলিটিটা চলে আসবে। আজকে আমরা মেহেদী হাসান ভাইকেই একটু জিজ্ঞাসা করি। আচ্ছা, এইটা খুবই আসলে বিপজ্জনক একটা জায়গা, এখানে ইউটার্নের জন্য একটা নতুন একটা কিছু প্রসেস করা দরকার, তাই না মেহেদী ভাই, কি বলেন? মানে হুট করে কিন্তু গাড়িটা চলেই আসলো আমরা স্লো করা সত্ত্বেও।
জি,
মেহেদী ভাই, আমরা দিনের শুরুতে গাড়িতে কি কি জিনিস চেক করব আপনি আমাকে একটু স্টেপ বাই স্টেপ বলবেন।
আমরা সর্বপ্রথম চেক করবো হচ্ছে কুল্যান্টের পানি, দেন তারপর চেক করবো হচ্ছে এই যে ইঞ্জিন অয়েল
হ্যাঁ, একটু জোরে বলতে হবে। তারপর ইঞ্জিন অয়েলের লেভেল, ইঞ্জিন অয়েলের লেভেল যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে
রিফিল করতে হবে।
রিফিল করতে হবে। আচ্ছা, ইঞ্জিন অয়েলের লেভেলটা মূলত কোথায়, কোন পর্যন্ত থাকে?
থাকে হচ্ছে এফ পর্যন্ত আর কি, এফ তো যদি হয় তাহলে ফুল, যদি এফ থেকে একটু নিচে থাকে তাহলেও চলবে, যদি মাঝামাঝি চলে আসে এর আগে আমাদেরকে চেঞ্জ করতে হবে, মানে রিফিল করতে হবে।
রিফিল করতে হবে। আর আমরা ভালো মানের ইঞ্জিন অয়েল মোটামুটি কত হাজার কিলোমিটার পর্যন্ত ড্রাইভ করতে পারবো?
পনেরো হাজার কিলোমিটার।
আচ্ছা, না এত নয়, আমরা মোটামুটি দেখা যাবে যদি ভালো মানের ইঞ্জিন অয়েল হয়, আর একটু উপরে ক্যামেরাটা, হ্যাঁ, ভালো মানের ইঞ্জিন অয়েল হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখা যাবে চার থেকে পাঁচ হাজার বা ছয় হাজার কিলো পর্যন্ত আমরা এটা ব্যবহার করতে পারবো। আচ্ছা, তারপর আর কি চেক করতে হবে দিনের শুরুতে স্টার্ট করার আগে?
পাওয়ার অয়েল চেক করতে হবে,
পাওয়ার অয়েল চেক করতে হবে। আচ্ছা, গুড। তারপর আর কি কি আছে আপনার মনে, কি কি চেক করবেন? আর
Power oil, engine brake oil check করতে হবে আবার brake oil.
brake oil check করতে হবে, গুড। আরেকটা বিষয় যেটা আমরা এখনো বলিনি, আপনাকে এটা জানাই, আমরা সর্বপ্রথম গাড়ির আউটলুকটা চেক করতে হবে। আউটলুক বলতে আমাদের চেক করতে হবে গাড়ির চাকাগুলো আমরা সর্বপ্রথম গাড়িতে ওঠার আগে দেখতে পাই। যদি গাড়ির চাকার হাওয়া কোথাও কম থাকে, চোখের দৃষ্টিতে মনে হয় যে কম আছে, তাহলে আমরা চাকা কিন্তু হাওয়া দিয়ে নিতে হবে।
জি
চাকার হাওয়ার প্রেসার মাপ কত থাকে আমি আপনাকে একটু বলে দিই। যেমন সামনের চাকায় আমরা অনেকটা ওয়েদারের কন্ডিশনের উপর ডিপেন্ড করে, তবে কোম্পানি রিকমেন্ড করে আপনার সামনের চাকার হাওয়া, মেহেদী ভাই বুঝেন, সামনের চাকার হাওয়া কিন্তু আপনার মোটামুটি ত্রিশ থেকে বত্রিশ আমরা ম্যাক্সিমাম রাখতে পারি।
জি, প্রেশার।
এর বেশি রাখলে যেহেতু চাকার ফ্রিকশন অনেক বেশি, গরমের সময় চালালে এরা আরো অনেক ইনফ্লামেশন হয়, মানে অনেক হাওয়ার ভিতরে প্রেশার বেড়ে যায়, তখন বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর পিছের চাকার ক্ষেত্রে আমরা বাংলাদেশিরা সাধারণত বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিই, তবে কোম্পানি রিকমেন্ড করে ত্রিশ বত্রিশের মধ্যেই বা এর মধ্যেই রাখার এটা পরামর্শ দেয়, ঠিক আছে? এটা আপনার লক্ষ্য রাখতে হবে।
সামনের চাকা কত বলছেন
সামনের চাকায় ত্রিশ থেকে বত্রিশ আমরা এটা রিকমেন্ড করি বাংলাদেশের ক্ষেত্রে। তো আপনি যেহেতু দেশের বাইরে চালাবেন, তো সেখানে যাওয়ার পরে যারা ওইখানে গাড়ি চালাচ্ছে তাদের কাছ থেকে একটু শিওর হয়ে আবার জেনে নেবেন যে তারা কত তাপমাত্রা বা কত প্রেশার দিয়ে তারা হাওয়া দেয়।
প্রেশার দিয়ে চালায়।
যেহেতু আপনার মধ্যপ্রাচ্যে যাবেন, ওইখানে টেম্পারেচার অনেক বেশি, সেক্ষেত্রে চাকার হাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। খুব বেশি দিলে একদম অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু উজ্জ্বল সম্ভাবনা থাকবে। হ্যাঁ, আচ্ছা, তো এগুলো আমরা চেক করবো মূলত। আচ্ছা, আরেকটা জিনিস আজকে আমরা ডিসকাস করলাম যে কোনো কারণে যদি আপনার গাড়ির মনে হচ্ছে পাওয়ার কম পাচ্ছেন, এক্সেলারেশন করছেন, তো সেই ক্ষেত্রে আপনার কি কি চেক করতে হবে আসলে?
সর্বপ্রথম আমাদেরকে চেক করতে হবে আপনার হচ্ছে এয়ার ফিল্টার চেক করতে হবে,
আচ্ছা, তারপর বলেন স্টেবিলাইজার ধরেন।
তারপর চেক করতে হবে, যদি তারপরও না হয় তাহলে চেক করতে হবে আমাদের বাটারফ্লাই চেক করতে হবে, মানে বাটারফ্লাই ওয়াশ করতে হবে আর কি আমাদের।
আচ্ছা, গুড। তারপরও ধরেন হইলো না প্রপারলি, তারপর?
একটা একটা এম এ এফ একটা ইয়ে আছে,
এই তো সাবাস, এম এ এফ সেন্সর আছে একটা।
হ্যাঁ একটা সেন্সর আছে, ওইটা দেখতে হবে, ওইটা ক্লিন করতে হবে।
আচ্ছা, এটা মনে আছে আপনার, গুড।
যদিও না হয়
আচ্ছা আচ্ছা, সাবাস, গুড।
হয়ে যাবে, ওটা করার পর হয়ে যায় আসলে।
আরেকটা জিনিস হচ্ছে আমাদের ফুয়েল ইনজেক্টর।
হ্যাঁ ফুয়েল ইনজেক্টর।
ফুয়েল ইনজেক্টরটা কিন্তু আমরা সব প্রক্রিয়ার মধ্যে এটাও রাখবো, চেক করতে হবে। পাঁচ দশ হাজার পনেরো হাজার কিলো পর পর আমরা ফুয়েল ইনজেক্টরগুলো চেক করবো যে এগুলো থেকে ফুয়েল প্রপার ওয়েতে পাচ্ছে কিনা আপনার প্রত্যেকটা পিস্টনে, সিলিন্ডারের মধ্যে, ঠিক আছে?
জি।
তো এইভাবে করে আমরা গাড়ির ইয়েটা নির্ধারণ করব। তো আজকে আমরা এই জায়গাতে এই টপিকটা শেষ করছি যে আমরা মূলত দিনের শুরুতে কি কি আমরা চেক করি। তো একটা ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই সরাসরি দেখানোর যে কিভাবে এই জিনিসগুলো কোথায় থাকে এবং কিভাবে আপনাকে চেক করবেন এবং কিভাবে রিফিল করবেন, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে কি বিষয়, সেটা জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের মাথায় আইডিয়া আসুক, তারপর আপনাদের সাথে আমরা সেটা শেয়ার করব। তো ওকে, ঠিক আছে, ধন্যবাদ মেহেদী ভাই।